আমাদের জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠানের সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠানে যারা আমাদের কাছ থেকে যে সমস্ত গীতিকার, গুণী শিল্পী, গীতিকার এবং সহ যারা ক্রেস্ট গ্রহণ করছেন, আমাদের অতিথি হিসেবে সংবর্ধিত হচ্ছেন, তাদের নামের তালিকাগুলো আমি ঘোষণা করছি। মোসাম্মদ হ্যাপি আক্তার, অভিনেত্রী হিসেবে জাতীয় অবদান রাখার রাখায় আমরা আপনাকে সম্মাননা স্মারক প্রদান করে সম্মানিত করার ক্ষুদ্র প্রয়াস আমাদের। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন কবিয়াল কবিয়াল রামের শীলকে আমাদের আজকে আমাদের সংবর্ধিত হচ্ছেন। আমাদের মাঝে গীতিকার আব্দুল গফুর হালি সাহেবকে আমরা সংবর্ধিত করতে যাচ্ছি। আমাদের মাঝে মরহুম, আমাদের মাঝে মরণোত্তর মরণোত্তর আমরা সম্মাননা প্রদান করবো আজকে আসকার আলী পণ্ডিত সাহেবকে, যিনি আমাদের মাঝে নেই এবং ওনার পক্ষ থেকে ক্রেস্ট গ্রহণ করবেন। আমাদের আরেকজন আছেন আমাদের শিল্পী ইদ্রিস কাওয়ালকে আমরা সংবর্ধিত করার চেষ্টা করব। আমাদের মাঝে উপস্থিত আছেন শিল্পী আক্তার আমেরি এবং কণ্ঠশিল্পী শিমুল শীল, মর্মী কণ্ঠশিল্পী আমাদের মাঝে উপস্থিত আছেন শিমুল শীল, চট্টগ্রামের অনবদ্য একজন কণ্ঠশিল্পী। এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন মরহুম মোহাম্মদ নাসিরকে আমরা আজকে সংবর্ধিত করব এবং ওনার পক্ষ থেকে ওনার ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা, আমরা এটা এটা দিয়ে এখন মিলাদটা শুরু করে দিই আগে, মিলাদটা মিলাদটা দ্রুত।
আমরা আরো যারা আছেন আমরা আরো যারা আছেন আমরা তাদেরকে কি তাদেরকে পরিচিত পর্বটা আমরা কিছুক্ষণ পরে আমরা পরিচিত পর্বটা শেষ করতে যাচ্ছি।
পরিচিত।
এবং আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আমাদের আবুল হাশেম রানা, যিনি বাংলাদেশ জাতীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের প্রতিষ্ঠাতা আবুল হাশেম রানা সাহেবের জন্য মিলাদ এবং দোয়া মাহফিল আমরা উদ্বোধন শুরু করতে যাচ্ছি। এবং আমাদের আমরা প্রথমেই শুরু থেকে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা আমাদের আজকের অনুষ্ঠানের মূল পর্যায়ে আমরা প্রবেশ করতে যাচ্ছি। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি হাফেজ মাওলানা মোহাম্মদ জাল জালাল উদ্দিনকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার মাধ্যমে আমাদের প্রোগ্রাম আমরা।